আপনারা ক্যামেরা রেডি করেছেন?
জি আপু জি।
আচ্ছা, এবার বলেন, প্রশ্নটা বলেন।
দিনাজপুরবাসীর উদ্দেশ্যে বলেন যে এই বিশ্বরঙের উপরে কতটুকু বিশ্বাস রাখতে পারবে দিনাজপুরবাসী?
ও আচ্ছা, আহ,
দুলু ভাই ক্যামেরা পিছনে নেন, আপনাকে সামনে জায়গা বেশি।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আচ্ছা, প্রথমেই আমি আপনারা উপস্থিত যারা সাংবাদিক ভাইরা আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা আছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। কারণ সচরাচর আপনাদেরকে আমিও কাছে পাই না, আপনারা বিনোদন সাংবাদিকতায় আছেন, কারণ আমি ঢাকায় থাকা হয়, সেক্ষেত্রে আমার খুব কাছাকাছি ইন্টারভিউ আপনাদেরকে দেওয়ার আমার সুযোগ হয় না, আপনাদের নেওয়ার সুযোগ হয় না। তো সেই জন্য স্পেশালি ধন্যবাদ জানাবো বিশ্বরংকে যে সেই সুযোগটা আজকে করিয়ে দিয়েছে। আর যে প্রশ্নটা আপনারা রাখছিলেন, দিনাজপুরে কেন বিশ্বরং, এই কারণেই, কারণ আমরা জানি দিনাজপুরের মানুষরা অনেক ঐতিহাসিক এবং ঐতিহ্য সম্পন্ন মানুষ, যার জন্য বিশ্বরংকে এখানে আরো অনেক আগে দরকার ছিল। কারণ একমাত্র বস্ত্র বিতান, আমরা অনেক জায়গায় শপিং করি, দেশ বিদেশ থেকে শুরু করে সমস্ত জায়গায়, আমি যদি ভুল না করে থাকি একমাত্র বিশ্বরং ঐতিহ্যকে বহন করে। যেমন আমি এখন যে শাড়িটা পরে আছি, হয়তোবা আপনারা ফুটেজে দেখাতে পারবেন, এই শাড়িতে পুরোটা কিন্তু দিনাজপুরের যে ঐতিহ্য জায়গাগুলো আছে ছোট ছোট করে দেওয়া। সর্বপ্রথমে আমি বলবো মানে হিন্দু ধর্ম অবলম্বী যেমন আছে কান্তাজির মন্দির, এছাড়া এখানকার যা যা ঐতিহ্যবাহী যে জায়গাগুলোকে আছে সেখানে কিন্তু উনি একটা শাড়ির মধ্যে তুলে ধরেছে। আমরা বাঙালিরা যদি কোথাও নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই, বিশেষ করে দিনাজপুরের মানুষ যদি নিজেকে রিপ্রেজেন্ট করতে চায়, আমার কাছে মনে হয় যে আমাদের মুখে বলে ভাষায় প্রকাশ না করে যদি আমরা ওই শাড়িটা বা ড্রেসটাকে আমরা পরে যাই, আমরা কিন্তু পুরোটাই তুলে ধরতে পারবো। আর এই এই কাজটা শুধুমাত্র শুধুমাত্র বিশ্বরঙই করে থাকে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে দিনাজপুরবাসীরা আজকে থেকে অনেক অনেক বড় ভাগ্যবান এবং ভাগ্যবতী মনে করবে প্রত্যেকটা মানুষ, যে যখন যে যে ফেস্টিভগুলো আসবে সেই ফেস্টিভগুলোকে প্রেজেন্ট করার মতো, তারা আনন্দ দেওয়ার মতো সেটা পাবে। ইনফ্যাক্ট আর একটা যেটা ব্যাপার, আমি প্রায় বিগত অনেক বছর ধরেই আমি বিশ্বরঙের সাথে যে জিনিসটা মিলেমিশে আসি, যেমন হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে, যেমন আমি আমার ছেলে এবং ছেলের বাবা, তাদের পরিবারের পরিবার অনেক হয় না, ছেলের বাবা যেহেতু একজন চিত্রনায়ক, তা সে সমস্ত ধরনের অবলম্বনের ড্রেস পরতে পারে, আমরা কিন্তু সেই ড্রেসটা পরি। আমাদের যখন পহেলা বৈশাখ আছে, সে পহেলা বৈশাখকে কেন্দ্র করেও কিন্তু তারা শাড়ি বানান। তার থেকে ইম্পর্টেন্ট, যেমন আমরা চিত্রনায়িকা আছি, আমাদের বিগত দিনে অনেক মহারথীরা ছিলেন, আমাদের ববিতা ম্যাডামরা ছিলেন, আছেন, শাবানা ম্যাম, তারপরে আমাদের যে মানুষটি আমি খুবই পছন্দ করি, আমাদের কবরী আপা আমাদের মাঝে নেই। এই যে মানুষগুলোকে ঘিরে তাদের যে ঐতিহ্যবাহী সিনেমাগুলো, আমার মনে হয় যে আমি বা আমার পরে যারা বা তারপরে যারা আসবেন তারা হয়তো বা সিনেমাটাকে কোনো না কোনোভাবে ভুলে যাবেন, যেহেতু প্রচারে প্রসার মানুষ মনে রাখে তার মধ্য দিয়ে। কিন্তু বিশ্বরং এরকম শাড়িও একটি আমাকে দিয়েছে, যেটা আমার কাছে মনে হয় যে এটা আমার সারা জীবনের অ্যান্টিক একটি পিস, not এটা শাড়ি, এটা আমার জীবনের একটা ঐতিহ্য, যে আমি যেহেতু চিত্রনায়িকা, তো সেইখানে কিন্তু সেই জিনিসটা মনে করিয়ে দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার নাম লেখা ছিল, আমাদের গোলাপি এখন ট্রেনে, এই যে সিনেমাগুলোর নাম আমার মনে হয় যে আপনারাও অনেকেই হয়তো বা রিমেম্বার করতে পারবেন না। তো বিশ্বরং কিন্তু সেটাই ক্যারি করে। তো আমার কাছে মনে হয় যে আমরা জামা কাপড় চাইলে যে কোনো জায়গা থেকেই নিতে পারি, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বিশ্বরং এমন একটি প্রতিষ্ঠান যেখানে মানুষের ঐতিহ্য বহন করে।
ধন্যবাদ।
Thank you.